তিনটা 2 কেজি, তিনটা 2 কেজি
ভাই নিলেন মাছ ভাই, তিনটা 2 কেজি কত?
তিনটা 2 কেজি 1000।
1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন 6 কেজির কম না,
14 টাকা, 3200, 14 টাকা, 3400,
একদম বাইম মাছ দর্শক দেখছেন, সেই সাইজের বাইমগুলো আসছে। একটা মিনিট, একটা মিনিট, সেই সাইজের বাইম মাছ দর্শক, কিছুক্ষণের মধ্যেই বিক্রি হবে বাইম মাছগুলি, আপনাদেরকে তখন দেখানোর চেষ্টা করব।
ব্যাগ গেল গা।
এই দেখেন অসাধারণ মাছ। মাছ কি ভাই পাইছেন নি ভাই? এগুলো আপনি পাইছেন? এগুলো কি কোন জায়গার মাছ ভাই?
ইচ্ছামতি কইলেল কইলেল।
কৈলালের, মানে ইছামতি নদীর মাছ এগুলি কৈলাল থেকে নিয়ে আসছেন এখানে, হ্যাঁ, বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন কি মাছগুলি কেমন পাওয়া যাইতেছে এখন নদীতে?
মানে খুব প্রচুর লাগছে, পায়ে পোষা পানিতে চাপ দিছে তো মাছ।
আচ্ছা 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 আচ্ছা, এখন মাছ একটু আস্তে আস্তে বাড়বে তাই না?
হ্যাঁ,
আর কিছুদিন পরে মনে হয় আর একটু বেশি মাছ পাওয়া যাবে।
আবার জু আসবে মাছ বেশি পাওয়া যাবে, জু আসবো মাছ বেশি পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন দাম কিরকম মাছের ভাই?
আছে মোটামুটি।
মোটামুটি না?
এতদিনে রোজা মাইসে রোজা মজা ছিল, মাছ তেমন একটা ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন একটু আজকে হয়তো একটু দাম, আজকে একটু দাম হয়তো বেশি পাওয়া যেতে পারে তাই না?
আজ আজকে যাইতে পারে, যাইতে পারে।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। দর্শক এই যে এই মাছগুলি কিন্তু একটু পরে বিক্রি হবে, আপনাদেরকে তখন নিলামে দেখানোর চেষ্টা করবো। চলেন,
3000, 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 14 টাকা, 3200, 14 টাকা, 3400, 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 14 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200 মাস্টারটা, 4200 টাকা, 4200, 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 4200 টাকা, 1 2 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4000।
অসাধারণ সাইজের বাইলা, কঠিন সাইজের বাইলা দর্শক দেখেন, মাত্র 3000 টাকা নিলাম চলতেছে। মাছ 5 কেজির 6 কেজির কম না, 3800 টাকা দর্শক। সাইজের বাইলা ভাই, ভাড়া বাড়ি সাইজের, মাত্র 4000 টাকা বিক্রি হলো। দেখেন কতটা সস্তায় বিক্রি হইতেছে মাছ।
আসো টাকাটা দে তো, বাবু টাকাটা দে। কতক্ষণ? কত? 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 800 টাকা, 2800, 800 টাকা, 3000, 15 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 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 34 টাকা, 3600 টানেন।
দেখেন আরো এক জায়গা মাত্র 3400 টাকা নিলাম চলতেছে, 4-5 কেজির উপরে হবে।
এই মাঝে এই
3600 টাকায় বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
3400, 3400।
বাইম মাছ বিক্রি হবে দেখেন,
দে বেশি শান্তি পেলাম দে। সেই জিনিস
একদম একের জিনিস।
আরে কন্যা কে এক হাঁস মাছ কোনা ভাই কত? 2000, 2000 টাকা, 21, 22, 23, 2300 টাকা, 2300, 2500 টাকা, 25, 25 টাকা, বুধাও ঋণ 25 টাকা, 25, 25 টাকা, 25, 25 টাকা, 25 রাজি, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, আটবারা 25, 25, 25, 25, 22, 23, 23, 23, 50, 24, এই জায়গায় গেল দোনা না 24 টাকা, 24 দেওয়া গেল।
2500
হ্যাঁ, 2500 টাকা কইছিলাম 100।
100 টাকা দর্শক।
বাঘে 900, বাঘে 900, বাঘে 900, 50, 950, 950, 950।
ওরে সাইজের দর্শক, কিং সাইজের চিংড়ি মাছ
ভাই এমন কি এমন করে কয়? এই যে ঠিক আছে, 1000, হ্যাঁ 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, পিছনে 1000, 1000।
মাত্র 1000 টাকা তিনটা চিংড়ি দেখেন, এবং খুব অল্প দাম, মাত্র 1000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক চিংড়ি মাছ।
কত ভাই, কত?
ওরে ভাই,
কত?
তিনটা 2 কেজি, তিনটা 2 কেজি লাস্ট 1000, তিনটা 2 কেজি 1000।
ভাই নিলেন মাছ ভাই, তিনটা 2 কেজি, কত? 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন কোথা থেকে এসেছেন ভাই আপনি?
এ বাগুরতা সাবার।
বাগরতা সাভার থেকে না? আচ্ছা আচ্ছা দর্শক দেখছেন কত দূর থেকে আসছে ভাই, মাত্র 1000 টাকায় তিনটা চিংড়ি মাছ বড় সাইজের বিক্রি হয়ে গেল। রে একেবারে
এটা কার, এটা কার দাম, নাম কো? মানোয়ার ভাই কোন কত অল্প
দর্শক, এগুলো সাইজ ভালো দেখেন, চিংড়ি মাছগুলি কিন্তু সাইজ ভালো।
না ভাই? ইসা কইছে, ইসা কো, ইসা কো।
ওই ইসা গেল, ইসা গেল, পাইকারি ইসা গেল। ওই বিমল, ওই বিমল, ওই বিমল, ওই গোপাল, ওই সাগর ইসা গেল, ইসা গেল।
হ্যাঁ ধর ধর ধর
ওই ইসা গেল, ইসা গেল, ইসা গেল পাইকার।
আর 2000 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2300, 23 টাকা, 24 টাকা, অল্প 3000, 3000, 31, 32, 33, 35, 35, 35 ডবল, 37, 37, 37 টাকা, 37, 38, 38 টাকা, 39, 4000, 4000 টাকা, 41, 41 টাকা, 41 দে স্যার, পাকা 41 কিন্তু।
2100 টাকা দর্শক, 3300 দর্শক, 3500 টাকা, 4100 টাকা এখন কিন্তু দর্শক।